A brand new beautiful Maserati Ghibli.
চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বিগ টিকেটের সাপ্তাহিক ড্রতে দেড় লাখ দিরহাম বা প্রায় পঞ্চাশ লাখ টাকা জিতে নিয়েছেন এক বাংলাদেশি প্রবাসী।
مبروك للسيد.
দীর্ঘদিনের চেষ্টার পর মোহাম্মদ চৌধুরী নামের ওই প্রবাসী লটারিতে জ্যাকপট হিট করেছেন। গালফ নিউজের খবরে বলা হয়েছে, গত বিশ বছর ধরে আবুধাবিতে বসবাস করছেন এবং বারো বছর আগে বন্ধুদের কাছ থেকে প্রথম বিগ টিকেট সম্পর্কে জানতে পারেন মোহাম্মদ চৌধুরী। এরপর থেকে ধারাবাহিকভাবে তাদের সঙ্গে মাসিক ড্রতে অংশ নেন তিনি। অনুষ্ঠানের উপস্থাপক রিচার্ড ফোন করে এ খবর দিলে মোহাম্মদ স্তম্ভিত হয়ে যান। একচল্লিশ বছর বয়সী প্রবাসী এ বাংলাদেশি গাড়ির চালক হিসেবে জীবিকা নির্বাহ করেন এবং পাশাপাশি একটি ছোট ব্যবসাও পরিচালনা করেন। মোহাম্মদ চৌধুরী জানান, তিনি বেশ কয়েকটি গ্রুপের অংশ যারা টিকিট কেনার জন্য তহবিল সংগ্রহ করে। যে টিকিটে পুরস্কার জিতেছেন সেটিতে দশজন শেয়ার রয়েছেন, তাই দশজন বন্ধুর মধ্যে লটারিতে জেতা টাকা সমানভাবে ভাগ করে নেবেন। নিজের অংশের টাকা দিয়ে তিনি তার ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন বলে জানান।
Away all of our cash prizes. No rollovers with Big Ticket.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।